দুর্ঘটনা রুখতে সক্রিয় রায়গঞ্জ শহরের ট্রাফিক। গাড়ির চালকদের করা হচ্ছে অ্যালকোহল টেস্ট। রবিবার রাতে রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে এভাবেই চলল কড়া নজরদারি। ট্রাফিক সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাচ্ছে কিনা তা জানতেই অ্যালকোহল টেস্ট করা হচ্ছে। এছাড়া সামনেই উৎসবের মরশুম, মদ্যপানের চাহিদা বেড়ে যাওয়ার পাশাপাশি দুর্ঘটনারও আশঙ্কা থাকে। সেই আশঙ্কা থেকেই অ্যালকোহল টেস্ট বাড়ানো হচ্ছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালালে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে ট্রাফিকের তরফ থেকে জানানো হয়েছে। Bureau report, news britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.